তখন কি সুন্দর ফুল।
এক কেজির উপরে হইবে।
তুমি না পারলে তোমার শাশুড়িও কিছু দাও, কেউ কুটতে দেবে। লতি দর্শক দেখছেন কি সুন্দর এটা রান্না হয়েছে। হ্যাঁ, সেই হয়েছে। লতি দিয়ে ইলিশ মাছ রাঁধছি। হ্যাঁ, লতিগুলোও সিদ্ধ হয়েছে ভালো।
কই যাও?
কচুর লতি তুলতে।
আফরিন, আমি, আফরিনের আম্মু সবাই বই তুলতে আইছি, কচুর বই। তাহলে ফোন দিছিল ইলিশ মাছ দিয়া কচুর লতি খাইবে, এজন্য আমরা তুললে পাঠাই দিব, আমার আফরিনেরা নিয়ে যাইবে বাড়িতে।
এই তো গলা চুলকাইলে খাই না। না
না, গলা শুকিয়ে না,
আধা ঘন্টা হচ্ছে পানি টানছে, এখন লতি তুলতে নামছি। এগুলো তুললি এই যে কাদা পরিষ্কার হয়ে যাবে।
পাইছো লতি পাইছো? এই যে এই যে এরিনে
হুম, কাদা তো দইলেই পরিষ্কার হয়ে যাবে। ওটা ফুল নিবি? ওটা ফুল নিবি?
হাই হ্যাঁ, আমরা তো আগে অনেক খেতাম।
পানি কিন্তু বেশি এনে
তখন কি সুন্দর ফুল, কত বড় বড় লতি। এগুলো খাইতে অনেক মজা, এতে কোনো গলা চুলকাইবে না। ইয়ে আন খালে কোনো না, এনে অনেক লতি, আর তুলতে গেলে আমার দিন পার হয়ে যাবে।
আর লাগবে না, তুললে এক মন লইয়ে যাবে,
রেসিপি করবো কোন সময়?
এক কেজির উপরে হইবে।
গলা চুলকাবে না তো? না।
না না, এবার তো গলা শুনকায় না। ইলিশ মাছ চিংড়ির মধ্যে খাইলে
দর্শক, আমাকে বই তোলা শেষ, এখন আমরা বাড়ি যাবো।
মাছ ধরবি আপনি
হাই
মাছ ধরবি, চিংড়ি বই পারবি না? আয়, না পারলি।
কাদাই তো আমার ছাড়ে না।
হুম, হাঁটো।
এইটা আছে
হাঁটো।
আমি সকালে বাজারে গেছিলাম, বাজার থেকে ইলিশ মাছ আনছি। আর বৌমা তার বাপের বাড়ি বেড়াইতে গেছিলে, বৌমারে বলছিলাম তুমি আসার সময় তোমার বাপের বাড়ির পশ্চিম পাশ থেকে কিছু এই খালের কুলের থেকে লতি লইয়াইও। তো বৌমায় লতি আনছে, লতিগুলা এই যে দেখতে আছেন একটু ভিজে ভিজে দেখা যায়, এটা অবশ্য খালের পারে তো, খালে তো জানেন এই সময়কালে পানি থাকে, তাই এর ভিতর থেকে তুললে যেভাবেই হোক আনছে। বৌমা তুমি এই দেখো, এই যে লতি আনছো, এই লতি আর ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে লতি রান্না করবো, তুমি একটু কুইটে গাইটে গুছাই দাও আমারে।
জি,
এদিকে তোমার শাশুড়ি আবার হে ভাত বসাইতেছে, তাই লতি লতি লই এলে একদিন ভাত হয়ে যাবে। আমি ডাক্তার চড়াও,
মাছ দুইটাও তো ভালো হয়েছে।
মাছ দুটো ভালো হয়েছে। হ্যাঁ, সকালেই মাছ কিনেই তো তোমারে ফোন দিলাম।
এদিকে কত নেছে?
চারশো টাকা নেছে, আধা কেজির একটু বেশি, আটশো টাকা কেজি। তুমি না পারলে তোমার শাশুড়িও কিছু দাও, এও কুটতে দেবে। গ্রামের এই একটা সুবিধা যে অনেক কিছুই কেনা লাগে না, আজ যাই হয়, আজ এই এই লতি তরকারি বিভিন্ন চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায়। তা আজকের আজকের ইলিশ মাছ দিয়ে রানবো, সেই একটা মজা হবে। তাই এই করো, তোমার হাউড়িরও কিছু দাও, হেও কুটতে দেখ, সবাই মিলে কুটতে তাড়াতাড়ি গুছিয়ে গেলে। লতি কোটা শেষ, লতিটা একটু লবণ মাখিয়ে রাখবো। লবণ মাখিয়ে রাখলে আর গলা চুলকাইবে না। লতিটা ভালো করে লবণ মাখিয়ে রাখলাম। বৌমা এই আমি লতিতে লবণ মাখিয়ে রাখছি, লতিটা একটু পরে ধুয়ে দেওয়া, মাছটা দাও, মাছটা আমি রান্না রান্না করা শুরু করি।
জি।
মাছগুলো কুটে টুটে ধুয়ে টুয়ে সুন্দর করে দিতেছে। তেল, পেঁয়াজ রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, মশলাটা ভালোভাবে কষাই নিতে আসি, তারপরে মাছগুলো আমি কষাই নেব। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটা কষানো হয়েছে, এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দেবো। মাছটা সেদ্ধ হয়ে আইছে, এখন আমি লতিগুলো দিয়ে দেবো। লতি এই ঝুলি লতি সেদ্ধ হয়ে যাইবে। গোসল করে আসছি, নামাজে যাবো। এদিকে আমার ইলিশ ইলিশ মাছ দিয়া লতি রান্না হয়ে গেছে। এখন আমি উঠেই এলাম, উঠেই আমি নামাজে যাবো।
দর্শক দেখছেন কি সুন্দর এটা রান্না হয়েছে। তা আমি এখন নামাজ পড়তে যাবো, আমি একটু লবণ দেখিয়ে যাই। হ্যাঁ, সেই হয়েছে। লতি দিয়ে ইলিশ মাছ রাঁধছি, ইলিশ মাছ দিয়ে লতি রাঁধছি। বিসমিল্লাহ। হ্যাঁ, লতিগুলোও সিদ্ধ হয়েছে ভালো। আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আগামী দিন নতুন ভিডিওতে দেখাবো। আমি পরে আইয়া ভাত দেখাবো আর নামাজ পড়ি আই.